আমাকে ধরার অধিকার আছে তখন? হ্যাঁ, আমি একজন প্রবাসী, আমি যত টাকা রেমিটেন্স পাঠাইছি এই ছয় সাত মাসে, কি করছেন আপনার দেশের জন্য? চুরি করা ছাড়া। এটা কিসের দেশ? আমাকে এখানে টর্চার করতে চাইতেছে। আমি ওপেন চ্যালেঞ্জ দিছি, আমার কাছে যদি অবৈধ কিছু পান আইনত ব্যবস্থা নেন।
কোনো কিছু অবৈধ আমাদের কোনো অবৈধ অনেক কিচ্ছু আনি না আমরা, কোনো কিচ্ছু আনি না আমরা,
কেন কেন নিবেন আমাকে কাস্টমার রুমে? হ্যাঁ, আমরা যদি দুইটা মোবাইল আনতে না পারি, আইনে আছে, আমরা সাধারণ প্রবাসী অত কিছু জানি না, আইনে আছে যে কি দুইটা মোবাইল নিতে পারবে, একটা নতুন একটা পুরাতন, আমরা জানি অতটুকুই।
কোনো কিচ্ছু আনি না আমরা।
কিন্তু এখানে এটা নতুন কেন আনছো, দুই দিন কেন ইউজ করে আনো নাই?
হ্যাঁ,
ইউজ করে আনলে তোমাকে ধরতাম না।
সিম লাগবে এখানে।
হ্যাঁ, আপনি আমাকে মারতে চাইছেন কেন? হ্যাঁ, মোবাইল কেড়ে নিতে চাইছেন কেন? মোবাইল কেড়ে নিতে চাইছেন কেন?
আপনি কি আইন,
হ্যাঁ, আইন মানি আমি, আমি অবশ্য লাইভ করার অধিকার আছে।
আপনি আইনটা পড়ে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, করেন আপনার আইন, আমাকে যে সাজা দিবেন দেন।
এখানে আইন বোঝাতেছে।
হুম, দেন। আপনারা কয়টা? দুইটা মোবাইল না?
হ্যাঁ, আমারও দুটো মোবাইল, এটা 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 এখানে রাখি।
আচ্ছা আচ্ছা, দুইটা মোবাইল আনতে পারবো না এখানে। বাংলাদেশে মগের মূল্য হয়ে গেছে। শেখ হাসিনা সরকার আইন করে গেছে, এখন এই সরকারকে কিভাবে গিয়া করবে ওরা? কি মানে কি সাধারণ পাবলিককে ধরে ইয়া করতেছে, এরা আমাকে থ্রেট দিচ্ছে।
তো আমার একটা ইউজ আর একটা নতুন হলে কি সমস্যা?
হ্যাঁ, স্যার আসছে, আমি স্যারের সাথে কথা বলি। স্যার, আমরা যদি প্রবাসীরা, না না এটা লাইভ চলতেছে না, এটা লাইভে হতে হবে। আমরা প্রবাসীরা যদি, হুম, এটা কি বন্ধ করলে সমাধান হবে?
স্যার দুইটা মোবাইল কেন ছাড়তেছে না? আর নতুন এটা এটা বলতে পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা ট্যাক্স দিতে হবে বলে, পঁচিশ হাজার এক টাকা দুইটা পঁচিশ হাজার পঁচিশ হাজার টাকা ট্যাক্স ট্যাক্স দিতে হবে।
হ্যাঁ, হুম, পঁচিশ হাজার টাকার সেট হবে না। আমাকে অনেকক্ষণ বসে রাখছে স্যার, যখন আসবে আমাকে তখন গিয়ে দেয়। স্যার এখন আসছে, হ্যাঁ, আমাকে নাকি পুরা দিন বসে রাখবে এখানে।
আগে একটা করছে সাত হাজার টাকার মোবাইল কত টাকা
হ্যাঁ, আমার সামানের মধ্যে আমি গ্যারেন্টি দিছি, যদি এক পয়সার অবৈধ জিনিস পান, আমি কি দশ লক্ষ টাকা আমি ক্ষতিপূরণ দিব, আমি সরকারকে ট্যাক্স দিব।
সমাধান ভাই
হুম, আমাকে নাকি সারাদিন বসায় রাখবে।
আমাদের আমাদের কি
হ্যাঁ, আমরা প্রবাসীরা কি এখানে মগের মূল্য?
এটা
হ্যাঁ হ্যাঁ, মগের মূল্য এটা। হ্যাঁ, কি আমাকে এতক্ষণ আটকেছেন কেন?
মানুষ কি ইউজ করে মোবাইল? আর একটা মানুষ একটা মানুষ গিফট করবো, ইউজ করবো।
এতক্ষণ আমাকে রাখছেন কেন? হ্যাঁ, আমি কয় ঘন্টা জার্নি করে আসছি?
আমার সবাই ফ্যামিলি সবাই দাঁড়ায় আছে, সবাই দাঁড়ায় আছে এখানে, ওয়েট করতেছে সবাই।
হ্যাঁ, আমাকে কেন কেন আটকেছেন কেন?
আধা ঘন্টা আধা ঘন্টা পরে হবে,
আপনারা কি করবেন করেন, কি করবেন করেন, কে কি করবেন?
সবাই এখন ভিতরে উঠে
ভিতরে ঢুকতেছেন কেন? করেন, আমাকে আইনগত ব্যবস্থা নেন, আইনগত ব্যবস্থা নেন।
সমাধান করেন,
দুইটা মোবাইল যদি আমি আনতে না পারি, এটা কিসের মগের মূল্য? কিসের বাংলাদেশ? হ্যাঁ, কিসের বাংলাদেশ এটা? আমাকে তেজ দিছে কে? কে মারবে যে? কে আমাকে সারাদিন বসায় রাখবে মগের মূল্য? হ্যাঁ, আমাকে অলরেডি দুই ঘন্টা লেট করাইছে।
বসে থাকবো, কোনো সমস্যা নেই তো।
এটা মগের মূল্য। হ্যাঁ, কি করবেন কি করবেন এখন? কি করবেন? আমাকে বসায় রাখবেন, আমি চলে যাবো। এরকম লাইভে দিতে দিতে পাসপোর্টও রাখেন, সবকিছু রাখেন, আমি চলে যাব। সামান চার্জ করলে চার্জ করেন।
এখন কি আমাকে সারাদিন ও ও আমাকে তার দিচ্ছে কি সারাদিন বসে রাখবে? হ্যাঁ? আপনার মগের মূল্য। হ্যাঁ হ্যাঁ, চোর বাটকার সব এক জায়গায় হয়েছে, অবৈধভাবে শোনা যাইতেছে, ওইগুলো ধরেন। হ্যাঁ, সাধারণ সাধারণ আমাদেরকে ধরেন। হ্যাঁ, সবগুলো আতাত করে এগুলো করেন। আবার কি সমাধান দিবেন নাকি কি? আমি কি আমি আপনি আইনত ব্যবস্থা নেন, আমি চলে যাচ্ছি, সবকিছু রেখে যাব। জানি না কোথায় আসতে পারবো নাকি আর জানি না কি, আমি চলে যাচ্ছি। যে কারণ কি করবেন করেন। হ্যাঁ, এই আমার পাসপোর্ট দেন, মোবাইল রাখি দেন। এই পাসপোর্ট দেন আমার, আমার পাসপোর্ট রাখার, হ্যাঁ আমার পাসপোর্ট রাখার রাইট নাই আপনাদের। চোর সবগুলো একসাথে হয়েছেন। আমার আরো ভিডিও আছে এখানে, আমার সাথে কি ব্যবহার করছে আমি দিব সবকিছু। কি বলেন, কি বলবেন? আমার পাসপোর্ট দিবেন নাকি কি আইনগত ব্যবস্থা নেন আমার নামে? আমি যদি একটা নতুন একটা পুরাতন মোবাইল আনতে পারি না, কিসের বাংলাদেশ এটা? হ্যাঁ, কিসের? আমাকে মারার হুমকি দিচ্ছে সব ঘুষখোরের। কি আপনি না বড় ম্যাডাম? এই ম্যাডাম, আপনি না বড় ম্যাডাম, লুকে গেছেন কেন আপনি? এই ম্যাডাম, কে ম্যাডাম আপনি চলে গেছেন কেন? আপনি না বড় ম্যাডাম সেজে আসছেন আমাকে সমাধান দিতে?
আমি একটা অসুস্থ মানুষ,
হ্যাঁ, দেখেন অসুস্থ মানুষ, ওনাকে ওনাকে কি আপনি মোবাইল কয়টা আনছেন?
আমাকে আমাকে দুইটা
দুইটা মোবাইল যদি এই দেশে আনতে না পারে তাহলে কি?
এটার মধ্যে এটা রাখি দিছে, আইফোনের যেটা দামি এটা রাখি,
হ্যাঁ হ্যাঁ, আইফোন রাখি দিছে মগের মূল্য। হ্যাঁ হ্যাঁ, সবগুলো আমি ভেঙে আজকে এখানে কি গিয়া করব।
এটা ধরবে না, এটা ধরবে না, ওই আইফোন রাখি দিছে।
হ্যাঁ বলেন যে স্যারকে কয় ঘন্টা লাগবে, আমি চলে যাব। হ্যাঁ করে দেন, করেন। কি করবেন এখন? কি করবেন? অনেক তো যাত্রী গেছে, কাকে ধরছেন? হ্যাঁ
মোবাইল
হুম, আমাকে মারতে চাইছে এখানে।
সবগুলো নিচে না, দোনোটা সবগুলো নিয়ে ফেলছে।
হ্যাঁ, সবগুলো নিছেন, আপনাদের কাছে না দিলে কি ওইটা কি? হ্যাঁ, উনি একজন অসুস্থ মানুষ, দুইটা মোবাইল সাথে নিয়ে আসতে পারবে না, এটা মগের মূল্য হয়ে গেছে। কি করবেন আপনি? কি করবেন? কি করবেন এখন? হ্যাঁ, ডিএম হবে, ডিএম এমনি করেন, আমি কোনো সাইন করবো না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমার পাসপোর্ট রাখছেন আপনি, ঠিক আছে?
পাসপোর্ট তো থাকবে, পাসপোর্ট পাসপোর্ট রেখে যাবেন।
হ্যাঁ ঠিক আছে, পাসপোর্ট রাখছেন। আমি রেমিটেন্স যুদ্ধ আমি কি করতে পারি আমি দেখাবো, আমাকে মারার হুমকি আমি দেখাচ্ছি, ঠিক আছে? ওই আমার সামান চার্জ করবেন, সামান চার্জ করবেন। হ্যাঁ, এই আমার সামান চার্জ করবেন স্যার,
ইয়ার আসতে বলতে
আমার সামান চার্জ করবেন, আমার সামান চার্জ করবেন।
কোনটা? না, আপনারগুলো কিছু না, আপনারগুলো চলে যাবে। খালি মোবাইলটা ডিএম হবে।
হুম, ওকে ঠিক আছে। পাসপোর্ট তো দিবেন না? না
পাসপোর্ট দেবো না কেন?
হুম, আচ্ছা পাসপোর্ট দেন।
আগে এটা লিখতে হবে তো। আজকে লিখতে হবে, দাঁড়ান, পাসপোর্টের
আমি দুইটা মোবাইল আনতে পারবো না, মগের মূল্য এটা। হ্যাঁ, ডিএম করবেন। হ্যাঁ, সব চোর বাটপার একসাথে হয়েছে। হাজার হাজার লোক যাচ্ছে যে চোরা চালান করতেছে, যে সপ্তাহের ভিতর বিশ বার আসতেছে, ওদের কোনো জ্ঞান নাই।
আমারটা কেন ধরে রাখছে? আমারটা কেন ধরে রাখছে?
দেখেন উনি একজন অসুস্থ মানুষ, দুইটা মোবাইল নিয়ে আসছে, ওনার জন্য কি?
আমারটা কেন ধরে রাখছে?
হুম।